জনাব মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন, নিরাপদ সম্মানিত সভাপতি, মঞ্চ উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত ডেলিগেট এবং নিবেদিত প্রাণ যারা আজকে এখানে আসছেন, আপনার কাজ করতে সকল সম্মানিত গণমাধ্যম ভাই বোনেরা, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে সড়ক পরিবহন মহাসচিবের পক্ষ থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার স্বপ্ন একটি সুখী সমৃদ্ধ শান্তির বাংলাদেশ। স্মরণ করছি 1971-এর 30 লক্ষ শহীদ, 2 লক্ষ নির্যাতিত মা বোন, 15 আগস্টের সকল শহীদ, শহীদ জাতির জনতা সহ যারা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, নিহত হয়েছেন, তাদেরকে আমি তাদের সকলের পরিবারের সমবেদনা জানাচ্ছি এবং তাদের মাগফিরাত কামনা করছি। স্মরণ করছি শহীদ দুর্ঘটনায় নিহত জাহানারা কাঞ্চন, যিনি আমাদের আজকে যে সভাপতি, যিনি যার নিহত হওয়ার পরে কিন্তু উদ্বুদ্ধ হয়ে আজকে আন্দোলন করেছেন, তাকে আমি আজকে বিশেষভাবে কি স্মরণ করছি। আমি শুরুতে আপনাদের প্রতি ধন্যবাদ জানাতে চাই। আপনার মহৎ কাজে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন। এই কাজে শান্তি আপনাদের আরও বেশি আসুক। আমি আপনাদের সকলকে আমার পক্ষ থেকে, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও ধন্যবাদ। তা আমি তো একা হাততালি দিলে ফুটবে না, আপনাদের সবার জন্য সবাই একটু জোরে হাততালি, সকলের জন্য। শুধু একটু বলি, যখন করোনা হলো, একদিন দুইজন, তিনজন, চারজন করে মারা হচ্ছিল, সর্বোচ্চ 100 লোক মনে হয় 120 লোক আমাদের লোক মারা গেছিল। যখন ডেঙ্গু হচ্ছে ততদিন কিন্তু খবরের পাতায় সামনে আমরা সাবধান হই। আবার ডেঙ্গুর মধ্যে কিন্তু থাকে না, বর্ষা আসলে কিন্তু আবার আসে। একটা বিষয় কিন্তু সড়ক দুর্ঘটনা, প্রত্যেক দিন লোক মারা যাচ্ছে, 10-এর নিচে কোনো দিন নয় পাচ্ছি না। এবছর পেয়েছে সর্বোচ্চ 34 জন, 37 জন একদিন মারা গেছে কিন্তু। আমাদের সবাইকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে, যে কাজটা 2 নম্বর সড়ক করছে। আমি এসে শুনলাম আপনারা 15,000 কর্মী এই কাজে আপনারা আত্মনিবেদিত। যারা আজকে পুরস্কার দিলেন আজীবন সদস্য, তারা কাজ করছেন এবং সংগঠনকে তারা কিন্তু 50,000 টাকা তারা কি অনুদান দিয়েছেন। আপনারা যারা আছেন, আপনারা কিন্তু বেতন পান না, নিজে রাস্তায় থাকেন, কাজ করেন, আপনাদের মধ্যে কৃতজ্ঞতা। আমরা সবাই মিলে এভাবে কাজ করি, আমাদের সড়ক কেন নিরাপদ হবে না? ইলিয়াস কাঞ্চন সাহেব নিবেদিত, যখন ডাকি তখন আসেন, রাস্তায় দাঁড়ান, ঝড়ে ভিজেন, বৃষ্টিতে ভিজেন, বিভিন্ন সময় আসেন, পরামর্শ দেন। তা আমার কাছে একটা আজকে মিটিংয়ে বসে মনে হলো, যদি আমরা এই 15,000 লোক একত্রে প্রত্যেকদিন কাজ করি, কিন্তু আমাদের যদি কাজের যদি একটা করে লোক যদি দৈনিক কম মারা যায়, আস্তে আস্তে আমরা যদি কমিয়ে নিয়ে আসতে পারি, আমার কোনো তাড়াহুড়ো নাই, শুধু এই নিরাপদ সড়ক চাই আন্দোলন কিন্তু নিরাপদ সড়ক কিন্তু কি করতে পারে। আমি যেদিন আমার মন্ত্রণালয়ে কাজে যোগদান করেছি, আমার মাননীয় নির্দেশ সড়কের শৃঙ্খলা চাই, নিরাপত্তা চাই, কাজ করেন সবাইকে নিয়ে। যারা আজকে এখানে নাই তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি সেই গাড়ির মালিকদের সহযোগিতা পেয়েছি, শ্রমিকদের সহযোগিতা পেয়েছি, গাড়ি চালক তাদেরও কিন্তু সহযোগিতা পেয়েছি। কিন্তু আমরা সবাই মৃত্যুর দিকে সবাই ঝাঁপিয়ে পড়ছি। আমার চট্টগ্রামে হাটহাজারীর বাইরে আসছেন, আমি দুর্ঘটনার 3 দিন আগে আমি ওই রাস্তাটা ভিজিট করেছি। আপনার রাস্তায় দাঁড়ায় যাবেন, যখন ট্রাকে মানুষ দেখবেন, থ্রি হুইলারে মানুষ দেখবেন, রাস্তায় দাঁড়ায় যাবেন, আপনি যাবেন না, এই গাড়ি যাবে না, কিন্তু পুলিশ সবসময় পারবে না। আমি যখন ঠিক ইউনিভার্সিটি পার হয়ে আসছি, ছোট্ট একটা থ্রি হুইলার, পিছনে একটা ঢালাই মেশিন বাঁধা, উপরে কমপক্ষে 20 জন মানুষ সবাই দাঁড়ানো। যে কোনো সময় যদি গাড়িটা উঠে গেলে এই 20 জন হয়ে কিন্তু মারা যেত। গাড়িটা থামালাম, থামানোর পরে ড্রাইভার পলায় গেল, শ্রমিকরা পলায় যায়। আপনার পলাবেন না, আপনাকে বুঝায় আপনার এই গাড়িতে উঠবেন না। আর কিছু করার না, হঠাৎ করে আর কী করার আছে, গাড়ির চাবি ফেলে গেছে, চাবি দিয়ে এসে থানায় দিলাম, অর্ধেক খুলে, মানে আর কিছু করার নাই তো, যেন গাড়ি কি ব্যবহার করতে না পারে, পাশে একটা খাল আছে, কয়েকজনের ধাক্কায় গাড়িটা খালের মধ্যে ফেলে দিলাম। আর কেউ এসে আমার কাছে প্রতিবাদ করুক, কেন আপনি কাজটা করছেন, কেউ প্রতিবাদ করুক না। এরপরে মোটরসাইকেল আটকাচ্ছি, যেটা আটকাই সেটা লাইসেন্স নেই, কারোর মধ্যে হেলমেট নেই, ছোটো ছোটো বাচ্চা, কতক্ষণ একা কাজ করবো? যে কজন পেলাম আটকে দুটো ফাঁড়িতে তাদের চাবি দিয়ে আসছি, মানুষকে বুঝালাম। ঠিক তার দুদিন পরে কিন্তু একটা নিরীহ প্রাণ চলে গেল। দুটা আমাদের উদীয়মান ছাত্র, যারা খুব মেধাবী ছাত্র, তারা হয়তো প্রফেশনাল বেরিয়ে তারা কিন্তু মারা গেল। এরপর আরও দুটো গাড়ি যানবাহন ভাঙচুর হলো, অনেক কিছু হচ্ছে। আমি গেছিলাম রাস্তাটা একটু বড় করা করতে রাস্তাটা একটু কি দেখার জন্য রাস্তা, কেন আমরা চাচ্ছি গাছ না কেটে রাস্তা কি বড় করা যায়। দাবি উঠছে ফোর লেন করতে হলে আমার দুপাশে যে অনেকগুলো বড় বড় গাছ, সবগুলো গাছ কেটে ফেলতে হয়। এটা কয়েকদিন আগে যে তাপদাহ গেল, এটা একটা কারণ, কিন্তু আমরা গাছ কিন্তু কেটে ফেলতেছি। আমি বলছিলাম আমি গাছ রেখে রাস্তাটা কীভাবে কি বড় করতে পারি, আমি দুপাশে অনেক জায়গা আছে, আমি গাছগুলি বাঁচিয়ে রাস্তাটা বড় করতে পারবো। ইনশাল্লাহ জুলাই মাসের পর থেকে আমরা টেন্ডার করবো, আর এই বছরে কিন্তু সে আশা করি সেখানে কিন্তু কাজ শুরু হবে। হাটহাজারী কিন্তু কাপ্তাই থেকে চট্টগ্রাম এই রাস্তাটা আমি একটা উদাহরণস্বরূপ বললাম। আর কি। যদি আমরা ফরিদপুরের যে ট্রাকটা থামাই, তাহলে আপনারা যারা ফরিদপুরের কর্মী বাইরে আছেন, আমাদেরকে এখন কিন্তু আমরা অনেক লিফলেট, পত্রিকা দেওয়া, টিভিতে দেওয়া, পোস্টার দেওয়া, মাইকিং করা অনেক কিন্তু হয়ে গেছে। এখন আমাদের রাস্তা দাঁড়িয়ে আমাদের মানুষকে বোঝাতে হবে।
যদি আমরা একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে না পারি দুর্ঘটনার বিরুদ্ধে, মানুষের মধ্যে এই বিষয়টা আসবে না। আমি আজকের অনুষ্ঠানের সভাপতি নিয়ে আমরা ঢাকা সিলেট রুটে আমরা কি কাজ করছি, উনি হয়তো বলবেন ওনার বক্তৃতায়। এই মানে পুলিশ চোরের মতো খেলা, কিন্তু আমরা যখন দাঁড়াই দৌড়ে চলে যাই, আমরা সোজা আবার রাস্তার পিছিয়ে যাই। যখন একবার সামনে আসে এমন মানবিক অজুহাত, পা ভেঙে গেছে, বাচ্চা অসুস্থ, স্ত্রী অসুস্থ, হাসপাতালে যাচ্ছি, যখন তাকে ছেড়ে দেওয়া হয়। আমরা ওই জায়গায় যখন বিআরটিসি বাস চালু করছি, বাসটা প্রতি 1 কিলোমিটারে থামবে, যখন হাত তখন থামবে, মানুষের বাস উঠছে না, আবার সে থ্রি হুইলার, আবার সে রিক্সায়। তো প্রতি ইঞ্চি জায়গাতে পুলিশ পাহারা দিবে না, যখন পুলিশ চলে যায় আবার সে রাস্তায় উঠে। এখন 100 কিলোমিটার 80 কিলোমিটার গতিতে যখন বাসের সামনে এসে রিক্সা পড়ে যায়, আর এই ধরনের দুর্ঘটনায় মারা গেলে একসাথে ছয়জন, হিসেবে করে মারা গেলে একসাথে ছয়জন, না একসাথে কিন্তু ছয়জন না, নয়জন, পিছনে বসে ছয়জন, সামনে তিনজন, ড্রাইভার সহ নয়জন। ছোট্ট ধাক্কা মারলে কিন্তু পুরো ফ্যামিলি যাচ্ছে। আমার মনে হয় আমরা যে আপনারা আজকে এখানে বসছেন, আমরা 15,000 আত্মনিবেদিত প্রাণ। যদি আপনাদের এখানে সবাই আপনার ফেসবুক ব্যবহার করেন না? এটা আমাকে বলেন না, করেন না সবাই? আচ্ছা, ব্যবহার করেন না কে কে আছে? কেউ নাই। আপনি আছেন একা? আপনি ওভাবে আসতে পারেন, কিন্তু একটা সামাজিক আন্দোলন তো সবাই কিন্তু ব্যবহার করে, অনেকে দেখে কিন্তু বোঝে। আমার কথা অনেকে শুনে না, বলো সরকার তো, সরকারি কর্মচারী তো বেতন পায়, না বললে তো বেতন দিবে না, তাই সে কথা বলে বলছে। বাট আমাদের আজকে অনুষ্ঠানের সভাপতির কথা শুনে, উনি কিন্তু উনি একজন নিবেদিত প্রাণ, আমাদেরকে শুনতে চায় না, বলে কি ওদের বেতন পাবো না, তাই কিন্তু বলতেছে। আর আপনার